এই যে আবার চলে এসছি আমরা। এটা কে বলুন? হ্যাঁ, কি দেখতে যাচ্ছ? পায়রা? যেতে হবে না, ধারে চলে এসো, ওইদিকে পায়রা থাক, চলে এসো ওইদিকে চলে এসো। এইদিকে এইদিকে এসো, তবেই তো নিচে পড়ে যাবে না তুমি। হ্যাঁ এদিকে চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আবার একটা নতুন vlog নিয়ে আপনাদের সামনে। অনেকদিন পর সায়নকে দেখতে পেলাম আমরা। সায়ন গেছিল মামার বাড়ি, তার জন্য মা সায়নকে দেখতে পাচ্ছিলাম না। সায়নকে এই যে আমরা মুড়ি খাওয়াচ্ছি, এই যে মুড়ি সায়ন। আর সায়ন এই যে ফুল গাছ নিয়ে আর খেলা করছে। এই যে সায়নকে একটু মুড়ি খাই দিই। সায়ন মুড়ি খাও। সায়ন এখন ডুডি ডুডি ডাম ডাম দেখি একবার নাচ। ডুডি ডুডি ডাম ডামের ডুডি ডুডি ডাম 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 ডুডি ডুডি ডাম ডাম ডুডি ডুডি। সায়ন এখন ডুডি ডুডি গানে নাচছে সায়ন। হ্যাঁ, অনেকদিন পর সায়নকে দেখতে পেলাম, আর সায়নও আমাকে দেখে খুব আনন্দিত। এই যে আমাদের শীতের সময় বলে কত ফুল ধরেছে। এই যে ফুল গাছ, এটা গোলাপের গাছ। এই গাঁদা গাছে কত মোটা মোটা ফুল ধরেছে দেখুন, এই যে কত মোটা মোটা ফুল। সায়ন এগুলো সব দেখছে। এই যে একটা ফুল গাছ, কত রকমের ফুল গাছ দেখুন আমাদের। এই যে সব সব ফুল গাছ। এটা গোলাপ গাছ, এটা গোলাপ, লাল গোলাপ, এটা গোলাপি। আর এইটা কি ফুল বলুন তো? এটা কি করছে? কি করছে? ও, ওই যে দূরে দেখতে পাচ্ছেন কুকুরের বাচ্চাগুলো। হ্যাঁ, কুকুরের বাচ্চাগুলো সব এখন ঝগড়া করছে, তাই সায়ন দেখাচ্ছে। হ্যাঁ, তুমি কি গাছ দেখাবে বলো সায়ন? কি গাছ দেখাবে তুমি? সায়ন বলছে হ্যাঁ। হ্যাঁ। সায়ন এখন প্রায় মামার বাড়িতে 10 দিন ছিল, 10 দিন ছিল, 10 দিন পর বাড়ি এসে কত লাফালাফি করছে। এই হুম হুম।
<laughs> নাচ। সায়নে আর আমাতে মুড়ি খাচ্ছি এখন। মুড়ি। সায়ন, এসো। এদিকে এসো। সায়ন আসছে। আর মোটা ফুল দেখাবেন একটা, কেমন? মোটা ফুল দেখাও একবার, মোটা ফুল। এই যে মোটা ফুলটা, এটা দেখাও, এই যে মোটা ফুল। কই মোটা ফুল? হ্যাঁ।